গাজীপুরের শ্রীপুরে ব্যৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের রুহের মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১১ই আগস্ট বিকেল ৫টায় শ্রীপুর রেল স্টেশনে শ্রীপুর উলামা পরিষদের আয়োজনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আজকে আমাদের দেশটা যেরকম একটা আনন্দের মধ্যে ভাসতেছে, একটা আনন্দ আমাদের ভিতরে কাজ করতেছে, না আমরা আমাদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করব। এটা কারোর কাজ না, এটা আমাদের সবার কাজ। ইসলামের পক্ষে থাকতে আমাদের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও আমাদের এই দেশটাকে ইসলামের জন্য টিকিয়ে রাখতে হবে। এবং বিশেষ করে আজকে যে আয়োজন আমাদের ভাইদের জন্য, যারা অসুস্থ তাদের জন্য, বিশেষ করে আমাদের দুজন ভাইয়ের কথা তো বলতেই হয়, একজন রংপুরের আবু সাইদ ভাই, আরেকজন মুগ্ধ। তারা এরকম একজন পানি বিতরণ করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, আরেকজন আমাদের ভাই পুলিশ ভাই, কিন্তু তারা আমাদের বিশ্বাসঘাতকতা করেছে আমাদের সাথে। বড় কষ্ট হয়, আজকে থানায় পুলিশ থাকতে পারে না। যাই হোক, যাদের নির্দেশে হোক, আল্লাহ পাক যেন তাদের শাস্তির ব্যবস্থা করেন, সবাই বলেন আমিন। এবং
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আজকে আমাদের এই আয়োজন আমরা সকলেই জানি, 2024 সালে কোটা বৈষম্য আন্দোলন, সেই কোটা বৈষম্য আন্দোলনকে ঘিরে সারা বাংলাদেশের মধ্যে এক অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছিল। সেই অস্বস্তিকর পরিবেশের সাধারণ জনগণের মনের এবং অন্তরের চাওয়া ছিল যে দেশ থেকে গণহত্যাকারী স্বৈরাচারীকে হটিয়ে জনগণকে শান্তির মুখ দেখানো। সেই শান্তির মুখ দেখাইতে গিয়ে রংপুরের আবু সাইদ সহ, মুগ্ধ সহ হাজারো শিক্ষার্থী, সাধারণ জনতা, 14 জন হাফেজে কোরআন, 73 জন হাফেজ আলেম, মুফতি, মাওলানা এই দেশকে স্বৈর শাসন থেকে মুক্ত করার জন্য বুকে রক্ত বিলিয়ে দিয়েছে। এরপরে এই রক্তের উপরে ভিত্তি করে, এই রক্তের বিনিময়ে স্বৈরা শাসক এই দেশ ছেড়ে অন্ধকারের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কাদের কারণে? সাধারণ জনতার কারণে। যে সাধারণ জনতা তোমাকে ক্ষমতার চেয়ারে বসিয়েছিল, সেই সাধারণ জনতাই তোমাকে চেয়ার থেকে লাথি দিয়ে বাংলাদেশ থেকে বের করে দিল্লি তোমার ঠিকানা করে দিয়েছে। কথা ঠিক কিনা? আজকে একটা শিক্ষা নেওয়া উচিত, যারা গণতান্ত্রিক দেশ পরিচালনা করে, গণতান্ত্রিক ব্যক্তিদের জন্য শিক্ষা নেওয়া উচিত যে আমাদের এই দেশের মধ্যে একমাত্র ন্যায়ের শাসন যদি করো, তোমার ক্ষমতা চিরস্থায়ী হবে।
আর যদি তুমি অন্যায় করো, তাহলে সাধারণ জনগণ থেকে নিয়ে এই দেশের সাধারণ আওয়াম জনগণ, মুক্তিকামী জনগণ বসে থাকবে না। এটা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের এই সমাজের, আমাদের বয়সের ছোট, আমাদের সমবয়স্ক, আমাদের চেয়ে বড় আমাদের ছাত্র ভাইয়েরা।
যখন সে তার পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য চাকরিতে চেষ্টা করে, তার চাকরিতে ঢোকার, তখন সে এক মারাত্মক বৈষম্যের শিকার হইত। আমরা অনেক সময় দেখতাম চাকরি না পেয়ে সুইসাইড করছে, আত্মহত্যা করছে। কতটা হতাশ হলে 18 বছর 20 বছর লেখাপড়ার পর একটা ছেলে তার লাইফটাকে শেষ করে আত্মহত্যা করতে যায়। কারণ এত পরিমাণ বৈষম্য ছিল যা কেবল চাকরিতে যখন চেষ্টা করতো চাকরিতে যাওয়ার তখনই বুঝতো। এই বৈষম্যের বিরুদ্ধে যখন আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলনে ছাত্ররা নামলো, তখন ছাত্রদেরকে দমানোর জন্য ব্যাপকভাবে তাদেরকে হত্যা করা হলো। ছাত্ররা তার অধিকার আদায়ের জন্য, অধিকার আদায়ের
আসলে আমরা শ্রীপুর থেকে আন্দোলনটা ওইভাবে শুরু করতে পারি নাই। আন্দোলন শুরু করছিলাম হচ্ছে মাওনা থেকে। এটা আমার এই ডান পাশে যারা আছে একটু আসো, তোমরা আসো, তোমরা আসো। আমরা ঢাকা থেকে শুরু করছিলাম, শ্রীপুর আমরা ওইভাবে জমাইতে পারি নাই। একটু ওইদিকে ঘুরো, সবাই তোমাদের দেখো, একটু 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 লাইন করো, একটু লাইন করো, একটু লাইন করো, লাইন করো, একটু লাইন করো। আচ্ছা, এই যে আমাদের এই পাশে যারা রয়েছে, ও ছাড়া আরেকজন রয়েছে, সে হচ্ছে শ্রাবণ। ওরা সবাই মাওনা। আমরা যখন দেশ যখন একেবারে ক্লান্তিকালে চলে যায়, তখন কিন্তু একটা মহল যা বলেছে তাই মেনে নিয়েছে। একটা বিসিএস ক্যাডারের জন্য একটা লোক সারা দিন পড়ে আছে, কিন্তু তার বিসিএস হচ্ছে না। কারণ হলো একটা লিখিত পরীক্ষার পর যখন ভাইবা বোর্ডে যায়, কোটা যারা আছে তাদেরকে আলাদা করে ফেলে, আর যারা কোটা ছাড়া তাদেরকে আলাদা করে ফেলে। আমি নিজে ওইটার ভুক্তভোগী। তো। ওইটা।